বাংলাদেশে পাচারের আগে একশো সাতচল্লিশটি মোবাইল ফোন উদ্ধার করল ফারাক্কার জিআরপি, গ্রেপ্তার দুই যুবক। গোপন সূত্রে খবর পেয়ে ফারাক্কা নিউ ফারাক্কা স্টেশনে এক নম্বর প্ল্যাটফর্মে দুই ব্যক্তির কাছ থেকে একশো সাতচল্লিশটি মোবাইল ফোন উদ্ধার করল ফারাক্কার জিআরপি, গ্রেপ্তার দুই যুবক। জিআরপি সূত্রে জানা গিয়েছে, ধৃতদের নাম দাউদ ইব্রাহিম, বয়স চব্বিশ বছর, তহিরূপ শেখ, বয়স পঁচিশ বছর, বাড়ি মালদা জেলার কালিয়াচক এলাকায়। উত্তরপ্রদেশ থেকে আপ ব্রহ্মপুত্র মেল এক্সপ্রেস ট্রেনে ফারাক্কা নিউ ফারাক্কা স্টেশনে এক নম্বর প্ল্যাটফর্মে নেমে কালিয়াচকের উদ্দেশ্যে যাওয়ার আগে দাউদ ইব্রাহিম ও তহিরূপ শেখকে আটক করে ফারাক্কার জিআরপি। তাদের দুটি ব্যাগে তল্লাশি চালিয়ে একশো সাতচল্লিশটি মোবাইল ফোন উদ্ধার করা হয়। তারপর গ্রেপ্তার করা হয় দাউদ ইব্রাহিম ও তহিরূপ শেখকে। জিআরপি ডেপুটি সুপারিনটেন্ডেন্ট পারিজাত সরকার জানিয়েছেন, এই মোবাইল ফোন মালদা কালিয়াচক হয়ে বাংলাদেশে পাচার করার উদ্দেশ্যে নিয়ে যাওয়া হচ্ছিল। এই ঘটনার সঙ্গে আর কেউ জড়িত আছে কিনা তার তদন্ত করে দেখছে ফারাক্কার জিআরপি। রবিবার সাত দিনের পুলিশি হেফাজতের আবেদন জানিয়ে জঙ্গিপুর আদালতে পাঠায় ফারাক্কার জিআরপি।
আমি নমস্কার, আমি বলছি যে গতকাল আমরা একটা খবর পাই যে দিল্লি থেকে ট্রেনে করে প্রচুর মোমো চোরাই মোবাইল আসছে আমাদের এই ফারাক্কা স্টেশনে। তো এই সোর্স ইনফরমেশনটা ছিল আমাদের এসআরপি শিলিগুড়ি সাহেবের। এসআরপি শিলিগুড়ি সাহেব তখন একটা টিম ফর্ম করেন। টিমে ছিলেন আমাদের আইসি মালদার নেতৃত্বে ছিলেন আমাদের এসওজি টিম এবং ফারাক্কা আরপিআইসি টিম একটা রেডি তৈরি করে দেন এবং এসআরপি সাহেবের নির্দেশ মতো তারা ফারাক্কা স্টেশনে সে খবরটা ওয়ার্ক ইনফরমেশনটা ওয়ার্কআউটের জন্য থাকে। রাত্রি এগারোটা পাঁচ নাগাদ এবং দুজন ব্যক্তিকে ট্রেন থেকে নামার পরে ধরা হয়, ব্রহ্মপুত্র মেল থেকে নামার পরে ধরা হয় এবং সন্দেহভাজন ছিল তারা। তো তাদেরকে জিজ্ঞাসাবাদ করা হয়। প্রথমে তারা বিভিন্ন রকমভাবে পুলিশকে এড়িয়ে যেতে থাকে। তারপরে পিট্টু ব্যাগ সার্চ করা হয়, তাদের দুটো কাঁধে যে ব্যাকপ্যাকগুলো ছিল সার্চ করে এই আপনার সামনে দেখছেন যে একশো সাতচল্লিশটা মোবাইল, তাদের কাছে চোরাই মোবাইল যেগুলো উদ্ধার করা হয়। কোনো কাগজপত্র ছিল না এবং এইসব মোবাইলগুলো তারা কালিয়াচক থেকে নিয়ে যা বাংলাদেশে পাচারে নিয়ে উদ্দেশ্যে নিয়ে যাচ্ছে।